নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি অক্টোবর মাস, এই যে আমাদের 12টি রাশি আছে সেই রাশিগুলোর কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। দুর্গাপুজো আমাদের একদম সম্মুখে চলে এসছে। আপনারা সবাই ভালো থাকবেন, ভালোভাবে কাটাবেন। তাহলে শুরু করছি আমি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এই মাসটি অর্থের দিক দিয়ে কোনো চিন্তা নেই, অর্থ যথেষ্ট ভালো থাকবে, ব্যবসায়িক জায়গাটাও কিন্তু যথেষ্ট স্মুথ রান করবে। পারিবারিক যে বিষয় আছে সেখানে কিন্তু ভালোই সম্পর্ক থাকবে পরিবারের অন্য সদস্যের সঙ্গে। কিন্তু মাসের শেষ দিয়ে কিন্তু সন্তানের হেলথ নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, সেটা একটু মনে রাখতে হবে আপনাদেরকে। এছাড়া আর যেটা বিষয় আছে যে এই মাসে কিন্তু আপনাদের প্রয়োজনের তুলনায় কিন্তু ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, ব্যয়টা একটু নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে কিন্তু মানে সেভিংসের ক্ষেত্রে আপনাদের একটু সমস্যা হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার ভালো, শরীর স্বাস্থ্য নিয়ে বড় কোনো ইস্যু নেই, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে একটু কন্ট্রোল করতে হবে, ঠিক মতো ঘুমানোর সময় একটু ঘুমাতে হবে, তাহলে কিন্তু পুরো বিষয়টা মোটামুটি ঠিকঠাকভাবেই চলবে বলে আশা করা যায়। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য মোটামুটি এই মাসটি শুভ বলা যেতে পারে। হাতের কাজের সঙ্গে যুক্ত যারা নাকি মূলত নিজস্ব হাতের মাধ্যমে কোনো কাজ টাজ করেন আর কি, তাদের জন্য কিন্তু এই মাসটি আপনাদের যথেষ্টই শুভ। আসছি বৃষরাশির বিষয়ে। যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন এই মাসটি কিন্তু আপনাদের জন্য অর্থ দিকটা আপনাদের কোনো সমস্যা নেই, অর্থের জায়গাটা মোটামুটি ঠিকই আছে। এই মাসে যদি কেউ ভেবে থাকেন বৃষরাশি জাতক জাতিকারা যে আপনারা কোনো ফ্ল্যাট, গাড়ি, বাড়ি বা কোনো জায়গা জমির বিষয়ে চিন্তা ভাবনা করবেন, সেই যোগটা কিন্তু প্রবল আছে। দীর্ঘদিনের আকাঙ্ক্ষা কিন্তু এই মাসটা কিন্তু আপনার পূরণ হওয়ার সম্ভাবনা। তবে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের সঙ্গে কিন্তু কথাবার্তা বলার সময়, আলাপ আলোচনা, গল্প করার সময় কিন্তু সতর্ক হবে, একটু কথাবার্তা বলতে হবে, উগ্রতা বর্জন করতে হবে, রাগ, ক্রোধ, তেজ, অভিমান এগুলো কিন্তু একটু এড়িয়ে চলতে হবে। তাহলে কিন্তু আপনার তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক খুব ভালো থাকবে, স্মুথ লাগবে। ঈশ্বর প্রীতি কিন্তু যথেষ্টই আছে, ঈশ্বরের আরাধনা কিন্তু এ মাসটা আপনি করতেই পারেন, তাতে মনও উৎফুল্ল থাকবে। এবং ঈশ্বরের ক্রিয়াকর্মের সঙ্গে আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনার মন যথেষ্ট ভালো থাকবে। এমনি অন্য কোনো শরীরে কোনো ইস্যু নেই, শরীর মোটামুটি ঠিকই থাকবে। তবে শরীরের মধ্যে নিম্নাঙ্গের দিকে কিন্তু একটু পেইন, ব্যথা সেরকম একটা সম্ভাবনা থাকছে। আর যাদের নিউরো প্রবলেম আছে তারা কিন্তু একটু খেয়াল রাখবেন, প্রয়োজন পড়লে ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে ওষুধ গ্রহণ করবেন। এবার আসছি মিথুন রাশির প্রসঙ্গে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থনৈতিক যে বিষয়টা সেটা কিন্তু গড়পড়তা মোটামুটি একই রকম।
আপনাদের কিন্তু এই সপ্তাহটা বাড়ির যারা সদস্য আছে তাদের সঙ্গে একটু মিলমিশ করে থাকতে হবে যদি কোনো এই কারণে, কারণ তার কারণে তাদের সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝি, একটা মন কষাকষি, অশান্তির কিন্তু বিষয় থেকে যাচ্ছে। এবং শুধু তাই নয়, আপনার সন্তানের সঙ্গে কিন্তু এই মাসটি আপনাকে একটু ভালোভাবে ডিল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। আশপাশে পরিচিত যারা আছেন বা বাড়ির কোনো সদস্য বা বন্ধুবান্ধব, তাদের সঙ্গে কিন্তু সদ্ভাবটা রেখে চলতে হবে। আপনার কর্মভূমি পরিবেশ, তাতে কিন্তু এই মাসটায় কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। কারো যদি আপনি দেখতেও পাবেন যে কেউ কোনো ভুল কাজ করছে, সেটা যদি আপনি প্রতিবাদ করতে যান তাহলে কিন্তু আপনার সঙ্গে তার সমস্যা বাড়বে, সম্পর্ক ছিন্ন হতে পারে। কারণ এই মাসেই কিন্তু এমনিতেই আপনাদের বিরোধী পক্ষ কিন্তু সক্রিয় হয়ে উঠবে। বিভিন্ন কারণে কিন্তু এই মাসটা আপনাদের মেন্টাল টেনশন থাকবে। আমি আগেই বলেছি, ঈশ্বরের শরণাপন্ন হন, ঈশ্বরের নাম করুন, তাতে আপনি ভালো থাকবেন। হেলথ ইস্যু কিন্তু মানসিক অস্থিরতা থেকে কিছু চলে আসতে পারে, মেনলি বুকের দিকে কিন্তু কোনো সমস্যা হতে পারে। এছাড়া যারা নাকি দীর্ঘদিন সুগার বা নিউরো সমস্যায় ভুগছেন তাদের কিন্তু সতর্ক হওয়ার বেশ প্রয়োজন আছে। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর মাসে কিছু সমস্যা থাকছে। সেই সমস্যা পড়লে আপনি আপনার পরিবেশ পরিস্থিতির থেকে আপনার পরিচিত যারা আছে তাদের কিন্তু কোনো মাধ্যমে, বিশেষ কোনো ব্যক্তির মাধ্যমে কিন্তু আপনি উপকৃত হতে পারেন। দাম্পত্য জায়গাটা কিন্তু মোটামুটি একরকমই, কিন্তু সন্তান কিন্তু এই মাসটায় কিন্তু আপনার কথা অবদ্ধ হয়ে যেতে পারে। সেই জায়গাটা একটু ঠিকঠাক রাখবেন। যদি মনে করেন যে আর কি আপনি নিজের ব্যবসার জায়গায় আপনি এই মাসটা একটু ইনভেস্ট করতে চান, তাহলে কিন্তু সেই ইনভেস্ট করার সুন্দর যোগাযোগ আছে এবং তার থেকে কিন্তু আপনি সুন্দর ফলাফল পাবেন। এই মাসটা কিন্তু আপনাকে বাইরে এবং ঘরে যখন চলাফেরা করবেন সেই সময়টা কিন্তু একটু সাবধানে চলাফেরা করতে হবে। যদি সাবধানে চলাফেরা না করেন তাহলে কিন্তু আঘাতপ্রাপ্তির ব্যাপারটা কিন্তু সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। এই মাসে কিন্তু আপনার ধার্মিক যে চিন্তাভাবনা সেই ইচ্ছাটা কিন্তু একটু বাড়বে, গ্রোথ পাবে, বৃদ্ধি পাবে আর কি। সেক্ষেত্রে আপনি ধর্মীয় স্থানে চলে যেতে পারেন বা ঈশ্বর আরাধনা করতে পারেন। তবে একটা কথা বলা হচ্ছে, কাউকে যদি আপনি কোনো প্রমিস করেন, কথা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই কথা রাখার চেষ্টা করবেন। যদি কথা না রাখতে পারেন তাহলে কিন্তু তার দ্বারা অপমানিত হতে পারেন বা একটা অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। আর এই মাসটায় বলা হচ্ছে এটাই, আর্থিক লেনদেন করার ক্ষেত্রে, মূলত বড় কোনো আর্থিক লেনদেন করার ক্ষেত্রে কিন্তু একটু সাবধান সতর্ক থাকবেন। কেননা এই কারণে সেই টাকা কিন্তু আপনার ফেরত পেতে সমস্যা হতে পারে। মানে এক কথায় যেটা বলা যায় সেটা হচ্ছে যে আপনি বড় আর্থিক লেনদেন করতে গিয়ে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা নেই, আঘাত যোগ আছে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা নেই, শরীরে কিন্তু আঘাত যোগ আছে, সেই জন্য সাবধানে চলাফেরা কিন্তু করতে হবে। আসছি সিংহ রাশি প্রসঙ্গে। এই মাসটি কিন্তু আপনাদের খুব ভালো, আর্থিক যোগ যথেষ্টই ভালো। কর্মস্থলে কিন্তু আপনার দায়িত্ব কর্তব্য কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনার কিন্তু সঠিক পরিশ্রম করতে হবে। আপনি যদি সঠিক পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনার সিনিয়র যারা আছেন তাদের দ্বারা আপনি প্রশংসিত হবেন এবং তাদের নজর পড়বেন। এই মাসটায় কিন্তু আপনার ধর্মভাব আপনাদেরও জাগ্রত হবে। সবাই মিলে কিন্তু এই মাসটায় কোথাও ঘুরতে যাওয়ার কিন্তু একটা যোগাযোগ থাকছে। কর্মস্থলে কিন্তু আপনাদেরকে একটু সতর্ক হতে হবে এই কারণে, হটকারী মানে দুমদাম কোনো সিদ্ধান্ত নেবেন না। যদিও সিদ্ধান্ত নিলে আপনার শত্রুরা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তা সত্ত্বেও তারা কিন্তু আপনার উপর নজর রাখছে। কর্মস্থলে উচ্চ মহলের সঙ্গে যারা আপনার সিনিয়র আছে তাদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দাম্পত্য সম্পর্ক নিয়ে খুব একটা সমস্যার কিছু নেই, এটা কিন্তু এক প্রকার ভালোই আছে। শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই, তবে মাথার পিছন দিকে বা পিঠের দিকে কিন্তু আপনার এই মাসটায় কিছু পেইন সংক্রান্ত মানে ব্যথা বেদনা কিন্তু বাড়ার একটা যোগাযোগ থাকে। যদি বিগত দিনে এরম জায়গায় কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সতর্ক থাকবেন। আসছি কন্যা রাশির বিষয়ে। এই মাসটা কিন্তু ব্যবসায়ীদের জন্য কিন্তু যথেষ্টই ভালো, ব্যবসা কিন্তু কাজ বৃদ্ধি পাবে এবং তার থেকে আপনি লাভবান হবেন। কর্মস্থলে কিন্তু আপনাদের কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে। যদিও ধনভাগ্য কিন্তু আপনার যে আর্থিক যে স্টেবিলিটির বিষয়টা আছে, আর্থিক ইনকামের যে বিষয়টা আছে সেটা কিন্তু যথেষ্ট অনুকূল। কর্মস্থানে আমি আগে বলছিলাম যে একটু খেয়াল রেখে চলতে হবে, এই কারণে এই মাসটা কিন্তু আপনাদের কিন্তু একটা আলস্য মানে একটা কুড়েমি কিন্তু ব্যাপার কাজ করবে, গ্রাস করবে। এই আলস্য বা কুড়মির জন্য কিন্তু ভালো সুযোগ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে এবং তার জন্য কিন্তু আপনি বদনামের ভাগিদার হতে পারেন। সুতরাং কর্মস্থলে বা কাজের জায়গাটায় ঠিকঠাক চলতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটু সমস্যা থাকবে, শুধু স্বামী স্ত্রীর মধ্যে নয়, সন্তানের কিন্তু মতিগতি এই মাসটা আপনাকে একটু ফলো করতে হবে। যদি সেটা না করেন তাহলে কিন্তু সমস্যা বহুমুখী আকার ধারণ করতে পারে। এই মাসে কিন্তু ধর্ম নিয়ে, ঈশ্বর নিয়ে একটু চিন্তাভাবনা করতে হবে, কেননা ঈশ্বরের প্রতি ধর্ম বা ঈশ্বরের কৃপা প্রাপ্তির জন্য কিন্তু যে মনোযোগ দরকার সেই মনোযোগটা কিন্তু আপনার সেই মাসটায় ততটা থাকছে না। সেই কারণে আপনাকে জোর করে হলেও, ইচ্ছার বিরুদ্ধে হলেও ঈশ্বরের প্রীতি লাভ করতে হবে। এবং এই মাসটায় কিন্তু আপনার যথেষ্ট মানসিক টেনশন বা উত্তেজনা থাকবে। সেই টেনশন বা উত্তেজনা এড়িয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার ঈশ্বর প্রীতি কিন্তু প্রয়োজন আছে। এই তুলা রাশির প্রসঙ্গে, তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা নেই। ব্যবসার জায়গা থেকে কিন্তু মূলত খুব প্রবল ইনকাম হবে, এটা নিয়ে কিন্তু ভাবনার কোনো বিষয় থাকছে না। যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন তাদের যদি তারা হায়ার স্টাডি করেন আর কি, তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো। তবে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসটা কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। যদি বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকে আগে থেকে সতর্ক হন, নাহলে কিন্তু এই মাসটায় হঠাৎ করে কিন্তু হেলথের কন্ডিশন ফল করে যেতে পারে। শরীর কিন্তু মানে আকস্মিক আচমকা কিন্তু খারাপ হয়ে যেতে পারে এবং সেটা কিন্তু একটু ব্যাপকভাবেই হতে পারে। শুধু তাই নয়, আপনাদের কাজের জায়গা বা পাড়া প্রতিবেশীর মধ্যে যারা নাকি আপনার বিরোধী আছে তাদের দ্বারা কিন্তু এ মাসে কিন্তু আপনার কিছু ক্ষয়ক্ষতির যোগ আছে। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রেখে চলবেন, কারণ নাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। মানসিক অস্থিরতা থাকছে, ঈশ্বর প্রীতি কিন্তু আপনাদের বাড়াতে হবে। কোনো কাজ বা কোনো কথাবার্তা উত্তেজনা বশে করবেন না, সেক্ষেত্রে কিন্তু সেই ফল কিন্তু ভালো হবে না, কারণ অশান্তি যোগটা আছে, আমি আগেই বলেছি। আর আপনাদের ক্ষেত্রেও কিন্তু রাস্তাঘাটে চলাফেরার জন্য কিন্তু একটু সাবধানতা প্রয়োজন, কেননা এই মাসটায় কিন্তু আপনাদের মানে বোন মানে হাড় সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হতে পারে। মূলত হাড় ভেঙে যাওয়া, এরকম একটা কিন্তু ব্যাপার চলে আসতে পারে যখন তখন। সুতরাং স্বাস্থ্য বিষয়টা কিন্তু একটু সতর্ক হওয়ার খুব প্রয়োজন আছে। সে বৃশ্চিক রাশি প্রসঙ্গে, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু এই মাসটি অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। আপনি যাই ব্যবসা করুন, যাই চাকরি করুন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ধন প্রাপ্তির যোগ আছে। মানে অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, অর্থ বহুভাবে আসবে। কিন্তু আপনাদের পাড়াপড়শি বা আত্মীয় স্বজনের থেকে মধ্যে কিন্তু একটা ক্ষোভ বিক্ষোভে কিন্তু জায়গা তৈরি হচ্ছে। পারিবারিক স্থিতি মোটামুটি ঠিকই আছে, কিন্তু আপনার সন্তানের সঙ্গে কিন্তু এই মাসে কিন্তু আপনার মেন্টাল যে বন্ডিং সেটা কিন্তু খুব একটা ভালো থাকছে না। হেলথ ইস্যুজ আছে, মেনলি মাথার নিচের দিকে, মানে ঘাড়, পিঠ, কোমর এসব জায়গায় কিন্তু চোট পেতে পারেন, ব্যথা লাগতে পারে। এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। এছাড়া রাস্তাঘাটে যখন গাড়ি ঘোড়া চালাবেন বা চলাফেরা করবেন সেক্ষেত্রে কিন্তু সাবধানতা দরকার। এই কারণে কিন্তু আপনাদের কিন্তু রক্তপাত যোগটা এই মাসটা থাকছে। যে ব্যবসায় করুন না কিন্তু সে ব্যবসায় কিন্তু যথেষ্ট গতি বৃদ্ধি পাবে, সে ব্যবসা মানে বুম করবে, ফুলে ফেপে উঠবে এবং তার থেকে কিন্তু আপনি লাভবান হচ্ছেন। যদি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের বিষয় থাকে অক্টোবর মাসটায়, তাহলে কিন্তু সেই পরিবেশটা একটু খেয়াল রাখে চলবেন, কেননা সেই পরিবেশে কিন্তু ক্ষেত্রে কোনো আচমকা বাধা চলে আসতে পারে, মানসিক অশান্তি থাকছে। সেই জন্য বলা হচ্ছে ঈশ্বর আরাধনা করুন, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করুন, তাতে আপনি ভালো থাকবেন। আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশির সাংসারিক জীবন কিন্তু এই মাসটায় স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মধ্যে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন সারা সপ্তাহ জুড়েই থাকবে। সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকছে না। কাজের জায়গায় কাজের প্রেশার থাকবে, কাজকর্ম পরিশ্রম দিয়ে করতে হবে, নাহলে কিন্তু নাম পাবেন না। শুধু তাই নয়, কর্মের জায়গায় কিন্তু আপনার এ মাসে যদি কেউ বিরোধী হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আপনার জুনিয়র কোনো স্থান থেকে আসবে না, আপনার সিনিয়র, আপনার কোনো বস সেরকম জায়গা থেকে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। আপনার পরিচিত কোনো জায়গা থেকে কিন্তু কোনো ভালো মানুষ, কোনো দায়িত্বশীল মানুষ, জ্ঞানী মানুষ কিন্তু আপনাকে এই মাসটায় হেল্প করতে এগিয়ে আসতে পারে, সেক্ষেত্রে তার সাপোর্ট নিন। অক্টোবর মাস বর্ষাকাল প্রায় শেষ। হেলথের ব্যাপারে যেটা বলবো, মেনলি ইনফেকশাস ডিজিজ থেকে কিন্তু একটু সতর্ক থাকবেন। আপনাদের ক্ষেত্রে ঘাড় পিঠে কিন্তু জায়গায় ব্যথা বেদনা পাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে এবং কর্মস্থলে কিছু সমস্যার জন্য কিন্তু এই মাসে আপনি মানসিক অশান্তিতে ভুগবেন। মানসিক টেনশনের জন্য, বাক্য ব্যবহারের জন্য লাগাম দিন, আপনি কোথায় কি বলতে হবে বুঝে শুনে সেটা করুন, আর ঈশ্বরের আরাধনা করুন, সবটা মিলে ভালো থাকবেন। আসছি মকর রাশির প্রসঙ্গে। মকর রাশি কিন্তু দাম্পত্য যে জীবন, দাম্পত্য সম্পর্ক এই মাসটায় কিন্তু খুব সুমধুর। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আপনাদের সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, তার সঙ্গে কিন্তু সম্পর্ক বন্ডিং যেটা আছে যথেষ্ট ভালো থাকবে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু মানসিক অশান্তি থাকছে। ঈশ্বর প্রীতি করুন, ঈশ্বর আরাধনা করুন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য কিন্তু এই মাসটি কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট শুভ, ভালো অর্থাগম থাকছে। কিন্তু হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার কেন দরকার পড়লে পাঁচবার ভাববেন, নালে কিন্তু সমস্যা বাড়তে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে।
এ মাসে কিন্তু আপনাদেরও বিরোধী পক্ষ সক্রিয় হতে পারে, তার দ্বারা কিন্তু আপনার ক্ষতির আশঙ্কা থাকছে। তবে যেহেতু আপনি লিডিং ক্যাপাসিটি আছে আপনার, আপনার দায়িত্ব নেওয়ার ক্ষমতা আছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, সেই কারণে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনি আবার বেরিয়েও আসবেন। হেলথ নিয়ে কিন্তু খুব একটা বলার কিছু নেই, হেলথ মোটামুটি গতানুগতিক যেরকম আছে সেরকমই থাকবে। তবে কোনো উঁচু স্থান থেকে কিন্তু পড়ে গিয়ে ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আসছি কুম্ভ রাশির বিষয়ে। এ মাসটায় কিন্তু দাম্পত্য সম্পর্ক যেমন ছিল গতানুগতিক সেরকমই থাকছে, কোনো উত্থান পতন সে অর্থে কিন্তু খুব বড় কিছু নেই। তবে স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনাদের থাকছে। খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে যত্নশীল হন, বেশি খাবার দাবার খাবেন না, সঠিক খাবার দাবার খান। বাসি, দুর্গন্ধময় বা আগে থেকে করে রাখা খাবার কিন্তু অ্যাভয়েড করুন, আর পারলে কিন্তু একটু এক্সারসাইজ করবেন। এই মাসটায় কিন্তু আপনার বাড়ি পরিবেশ বা আশপাশের পরিমণ্ডলের মধ্যে কিন্তু যারা আপনার চেনা জানা তাদের মধ্যে কিন্তু কিছু কিছু মানুষের একটা অদ্ভুত পরিবর্তন মনে হতে পারে। একটু মাথায় খেয়াল রাখবেন, সতর্কভাবে দৃষ্টি রাখবেন, তাহলে কোনো সমস্যা থাকছে না। আর এই মাসে কিন্তু আপনাদেরও কোনো পরিচিত ব্যক্তি, গুণী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তার দ্বারা কিন্তু আপনি সমস্যার ক্ষেত্রে সমাধানের সাপোর্ট পাবেন। মানে সেই ব্যক্তি কিন্তু আপনাকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসবে। যদি সেটা পান সেটা আপনি গ্রহণ করবেন। এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিনা কারণে কিন্তু কিছু অর্থ ব্যয় বা অর্থ ক্ষয় হয়ে যেতে পারে। এই বিষয়টা একটু নজরে রাখুন, নাহলে কিন্তু মানে শুধু শুধু কিছু টাকা নষ্ট হবে। তবে পারিবারিক কিছু বিষয় কিন্তু আপনার অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা থাকছে, মানে পারিবারিক কোনো উৎসব আনন্দ অনুষ্ঠান, সেক্ষেত্রে কিন্তু একটা বিপুল ব্যয় কিন্তু যোগাযোগ থেকেই আছে। সুতরাং অর্থ যে ব্যয় সেই জায়গাটা কিন্তু হ্রাস টানতে হবে আপনাকে। এবার আসছি সর্বশেষ রাশি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এই মাসটা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকছে, কিছু ডিস্টার্ব থাকবে, যেরকম আশা করছেন সেরকম ফলাফল কিন্তু হবে না। আপনাদের কিন্তু আধ্যাত্মিক যে যোগাযোগটা, সেই যোগাযোগটা যথেষ্ট ভালো, সেদিকে মন দিন। যারা নাকি প্রেম যে সম্পর্কে বিদ্যমান, মানে প্রেম লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত, এই মাসটা কিন্তু আপনাদের কিন্তু সেই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ওঠানামা যোগ কিন্তু আছে। শরীর স্বাস্থ্য দিয়ে খেয়াল রাখবেন, কোনো কারণ নেই, সব ভালো আছে, কিন্তু আচমকা কিন্তু হেলথ ইস্যু চলে আসতে পারে এবং তাতে আপনি গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারেন। যারা নাকি প্রশাসনিক কাজকর্মের সঙ্গে যুক্ত যে ধরনের ব্যক্তিরা, মেনলি তাদের কিন্তু অফিস পলিটিক্স, মানে অফিসের কোনো গোপন ব্যাপার জেনে যাওয়া বা কোনো কিছু জানা বিষয়ের জন্য কিন্তু আপনার সমস্যায় পড়তে পারেন। আপনার বিরোধী পক্ষ সক্রিয় হয়ে কিন্তু আপনাকে হ্যাকেল করতে পারে। পারিবারিক যে বিষয় সেখানেও কিন্তু কিছু সমস্যা থাকছে। পরিবারের সঙ্গে কিন্তু আশানুরূপভাবে যে ভাব ভালোবাসার সম্পর্ক থাকে সেটা কিন্তু আপনাদের এ মাসটায় কিন্তু কিছুটা সমস্যা থাকছে। তবে এইসব সমস্যাগুলো থাকলেও আলটিমেট কিন্তু আপনার মাসে যদি সারা মাস বিচার করা যায় তাহলে কিন্তু অক্টোবর মাসটা কিন্তু আপনাদের ফিনান্স মানে অর্থের দিক দিয়ে কিন্তু কোনো রকম দুশ্চিন্তা বা সমস্যা কিছু নেই। অর্থভাগ্য যথেষ্ট ভালো, অর্থ কিন্তু সারা মাস ধরে কম বেশি মোটামুটি আসছে। এক্ষেত্রে বলা হচ্ছে ঈশ্বর আরাধনা করুন, সেই আরাধনার যোগ আছে, আপনি ভালো থাকবেন। তাহলে বন্ধুরা এই ছিল অক্টোবর মাস 12টি রাশি কেমন যাবে তার আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।